শুনলাম আপনার সূরা বানী ইসরাইল থেকে, এবার সূরা কাহাফ থেকে যদি আপনি আমাদের জন্য শিক্ষাগুলো বলেন।
সূরা কাহফ আমাদের জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি সূরা। এই সূরাটি কেন নাযিল হয়েছে আমরা জানি, বিখ্যাত সেই ঘটনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইয়াহুদিরা প্রশ্ন করেছিল যে রূহ কি, এবং পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত ভ্রমণকারী একজন ব্যক্তি সম্পর্কে তারা প্রশ্ন করেছিল, এবং আরেকজন ব্যক্তি সম্পর্কে, আরেকটি গোষ্ঠী বা আসহাব সম্পর্কে তাদের প্রশ্ন করেছিল যারা প্রাচীনকালে নিরুদ্দেশ হয়ে গিয়েছিল, তাদের ঘটনা সম্পর্কে তারা কোথায় আছে।
জি
এই তিনটি প্রশ্ন করে তারা রাসূলকে বিব্রত করতে চেয়েছিল।
জি
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তাদেরকে বলেছিলেন যে আমি তোমাদেরকে আগামীকাল তিনটি প্রশ্ন উত্তর দিব, কিন্তু তিনি ইনশাআল্লাহ বলতে ভুলে গিয়েছিলেন, যার কারণে সূরা কাহফ নাজিল হয়েছে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনশাআল্লাহ বলেন নাই, ভুলে গেছেন।
আমরা যেটা জানি, ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা, এখানে আল্লাহ তাআলা শিক্ষা দিচ্ছেন শুধুমাত্র রাসূল কেন, আমরা যারা এই যে দর্শক শ্রোতা আছি আমরাও আরবি পরিভাষাগুলো আমরা ব্যবহার করতে পারি। যে কাজটি আমার ইতোমধ্যে শেষ হয়ে গিয়েছে আমরা বলবো আলহামদুলিল্লাহ, যে কাজটি আমার আগামী দিনের জন্য বাকি আছে আগামী দিনের জন্য আমরা বলবো ইনশাআল্লাহ, যদি আল্লাহ চান আমি সেটি আমার দ্বারা হয়তো সম্ভব হলেও হতে পারে।
ইনশাআল্লাহ।
এখান থেকে আমরা শিখতে পারি যে আমরা ভবিষ্যতে কাজের জন্য ইনশাআল্লাহ বলবো। ছিচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আল মাল ওয়াল বানুন জিনাতুল হায়াতিদ দুনিয়া। আজকে তোমাদের সন্তান দিয়ে, সম্পদ দিয়ে তোমরা যে অহংকার করছো, তোমরা যে বীর দর্পে দুনিয়ায় বেড়াচ্ছ, এগুলো হচ্ছে তোমাদের জন্য সৌন্দর্য মাত্র, কিন্তু এর চেয়ে উত্তম জায়গা, উত্তম বিনিময় হলো আখিরাতের জায়গা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আটানব্বই নম্বর আয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছেন সেই ইয়াজুজ মাজুজের ঘটনা। ইয়াজুজ এবং মাজুজ তারা মানুষের মধ্যে বিশৃঙ্খলা তৈরি করছিল, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে ইয়াহুদের তিনটি প্রশ্ন করেছিল, পূর্ব থেকে পশ্চিমে যারা যিনি ভ্রমণ করেছিলেন তিনি হচ্ছেন যুলকারনাইন। তিনি আল্লাহ পাকের একজন পেয়ারা বান্দা ছিলেন, প্রিয় বান্দা ছিলেন। তার কাছে এসে সে বিশৃঙ্খলার ব্যাপারে তার কাছে রিকোয়েস্ট করেছিল যে আপনি এদেরকে অ্যারেস্ট করুন, এদেরকে আপনি ধরুন, পাকড়াও করুন। তখন তিনি আল্লাহ পাকের হুকুমে একটি প্রাচীর নির্মাণ করেছিলেন, যে প্রাচীরটি বর্তমান ক্যাম্পিয়ান সাগর এবং কৃষ্ণ সাগরের মাঝামাঝি জায়গায় সেই প্রাচীরটি নির্মিত হয়েছে। সেই প্রাচীরটি নির্মাণের সময় তিনি যারা তার সাথী ছিল, সঙ্গী সাথী, তারা বলল বলল যে আমরা আপনাকে বিনিময় দেব, পারিশ্রমিক দেব। তিনি বললেন না, আমার কোনো পারিশ্রমিক দরকার নেই, তোমরা আমার জন্য লোহার ব্যবস্থা করো, সীসার ব্যবস্থা করো, তাহলে আমি প্রাচীর নির্মাণ করব। তিনি সেখানে ইয়াজুজ মাজুজকে অ্যারেস্ট করলেন এবং এমন একটি প্রাচীর নির্মাণ করলেন, কিয়ামত পর্যন্ত সেটিকে ধ্বংস করবার কিংবা সেটি ভেঙে ফেলার কারো কোনো শক্তি সামর্থ্য নেই।
এই ঘটনাটি আজকের তেলাওয়াতের মধ্যে আছে।
আজকে তেলাওয়াতের মধ্যে আমরা পাবো। দেখুন, এখান থেকে আমাদের জন্য কিন্তু একটি শিক্ষণীয় বিষয় আছে। আমরা যখন দুনিয়াতে কোনো একটা কাজ করি, আমরা কিন্তু সেখান থেকে কারিশমা নেওয়ার চেষ্টা করি, ক্রেডিট নেওয়ার চেষ্টা করি, যেটা আমার কারিশমা হয়েছে বা আমার ক্ষমতা বলা হয়েছে। আল্লাহু আকবার। যুলকারনাইন তিনি বললেন যে এই আয়াতটি এসেছে আটানব্বই নম্বর আয়াতে সূরা কাহফের, তিনি বলছেন ক্বালা হাযা রাহমাতুম মির রাব্বি, আমার কোনো কারিশমা নেই, আমার কোনো ক্ষমতা নেই, আমার কোনো বিনিময় নেই, এটি আল্লাহ পাকের একমাত্র রহমতের কারণে এটি সম্ভব হয়েছে। আল্লাহু আকবার। আমরাও এরকম আল্লাহ পাকের রহমত সবসময় কামনা করার চেষ্টা করব। সর্বশেষ আমি সূরা কাহফ থেকে আমাদের জন্য যে শিক্ষণীয়, এই সূরা কাহফটি হচ্ছে বিশেষ করে আমরা যারা মুমিন মুসলিম আছি, আমরা প্রত্যেক জুমআ দিনে আমরা এই সূরা কাহফ তেলাওয়াত করার চেষ্টা করব। তাহলে আমাদের বেনিফিট হলো আমরা দাজ্জালের সেই দাজ্জাল আমাদেরকে যেই বিপদগামী করবে, পথভ্রষ্ট করবে, সেখান থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করবেন। স্পেশালি আমি রিকোয়েস্ট করব, আমরা যারা কোরআন তেলাওয়াত পারি, কোরআন সহিশুদ্ধভাবে আমরা শিখব, বিশেষ করে সূরা কাহফের অন্তত পক্ষে দশটি আয়াত আমরা মুখস্থ করার চেষ্টা করব।
সূরা কাহাফের ভিতরে আরো একটু বিষয় আছে যেটা সূরা বানি ইসরাইলের সাথে রিলেটেড। সূরা বানি ইসরাইল আপনি যে আয়াতটি বললেন যে আল্লাহ পাক কিয়ামতের দিন বান্দাকে তার আমল নামার কেতাব ধরায় দিয়ে বলবে, পড়ো তোমার কেতাব, তোমার কেতাব তোমার আমল নামার জন্য যথেষ্ট, ছোট বড় কিছুই বাদ নেই। এই কথাটাই সূরা আরাফে আল্লাহ বলেছেন যে মা লিহাযাল কিতাব মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সাগীরা।
জি, শেষের দিকে বলা হয়েছে, সেখানে বলা হয়েছে যে মানুষ দেখে আশ্চর্যিত হবে, লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা তাহরিকান্না মিনাল মারুফি শাইআ, ভালো কাজ সামান্য পরিমাণ হলেও সেটা ছেড়ে দিও না, সেটা ত্যাগ করো না। আবার খারাপ কাজ রাসূলুল্লাহ বলেছেন ছোট্ট খারাপ কাজ হলেও তোমরা সেটা ছেড়ে দাও। এই জন্য আজকে সূরা বানী ইসরাইল এবং সূরা কাহাফ থেকে যে শিক্ষাগুলি আপনি বললেন, আল্লাহ পাক যা বললেন, আমাদের তেলাওয়াত শুধু শুনলেই হবে না, এর থেকে আমাদের শিক্ষা নিয়ে আমাদের জীবনকে সাজাতে হবে। কোরআন আমাদের পাথেয়, আমরা যেন জি আমাদের হ্যাঁ আমাদের সময় নাই, ইনশাআল্লাহ খিজির আলাইহিস সালামের ঘটনা আমরা আগামী তেলাওয়াতে শুনবো ইনশাআল্লাহ।
বিখ্যাত আরেকটা ঘটনা আছে হযরত খিজির আলাইহিস সালামের।